আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রোবো আইসক্রিম সিলিং মেশিন। যে বর্তমান সময়ে কিন্তু ব্যাপক চাহিদা এই রোবো আইসক্রিমের। আমাদের মেশিন দিয়ে আপনারা এই ছোট মেশিন দিয়ে কাজ পাবেন, কাজ করতে পারবেন অটোমেটিক মেশিনের মতো। প্রতি মিনিটে 15 থেকে 20 পিস প্রোডাকশন করতে পারবেন। আমাদের মেশিন দিয়ে কিন্তু কীরকম প্রোডাকশন করা যায় অলরেডি অনেক ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখবেন, তাহলে আশা করি সহজেই বুঝতে পারবেন। Robo sealing machine, ice lolly machine, এই রোবোর হাইড্রোলিক মেশিন, ম্যানুয়াল মেশিন, সব ধরনের মেশিন আছে আমাদের কাছে, যার যেরকম প্রয়োজন নিতে পারবেন। এই মেশিন দিয়ে কাজ করা খুবই সহজ। তো আমাদের নতুন উদ্যোক্তা, তাকে এখন আমরা প্রশিক্ষণ দিব। আপনারাও দেখেন যে এই মেশিন দিয়ে কীরকমভাবে কাজ করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই আছি বলুন।
আচ্ছা ভাই, এটা কোথা থেকে আসছেন?
জি ভাই, আমরা নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়া গেছি, ব্রাহ্মণবাড়িয়া জেলা, নাসিরনগর থানা।
নাসিন ব্রাহ্মণবাড়িয়া।
জি
আচ্ছা আচ্ছা, আমাদেরকে কিভাবে খুঁজে পেলেন?
জি ভাই, আপনাদের ভিডিও দেখছিলাম ইউটিউবে, দেখে সেখান থেকে আপনার নাম্বার সংগ্রহ করে তারপর।
আচ্ছা, ভিডিওতে দেখছিলেন যে সরাসরি আমরা প্রশিক্ষণ দেই নাকি, সেজন্য আমাদের কাছে আসছেন।
জি জি, প্রশিক্ষণ। জি জি,
আচ্ছা, এখন আপনাকে এই মেশিনের কাজ বোঝাই দিই। আপনি মেশিন কোনটা কোনটা নিছেন?
এই দুইটা লইছি।
রবো আইসক্রিম আর আইস ললির?
জি
আচ্ছা, তাহলে এখন এই মেশিনের কাজ বুঝাই দিই আপনাকে। খুবই সহজ। মেশিন যদি ডাইসগুলো, এই ডাইসগুলো যদি ভালো থাকে সিলিংও কিন্তু ভালো হয়।
জি
তো আমাদের মেশিন দিয়ে কীরকম সিলিং হয় দেখাই। প্রথমে যে প্যাডেলে পাড়া রাখবেন, রেখে যে একটা চাপ মারবেন আর একটা জাতা মারবেন।
জি
এই পরের চাপে কিন্তু ভালোভাবে জোড়া লাগবে। এটা কিন্তু চাপটা ভালোভাবে না লাগলে জোড়া লাগবে না।
জি
এই জিনিসটা একটু খেয়াল করে দিতে হবে। এই যে আমি রাখলাম এখানে, এই দাগ বরাবর রাখবেন, এই যে দাগ আছে না, এই দাগ বরাবর কাটবেন।
জি
আর এই জয়েন্টটা যেন সাইড না হয়ে যায়, এই যে মাঝ বরাবর রাখবেন।
জি
এভাবে রেখে এই যে একটা চাপ দিলেন আর একটা চাপ মারবেন, এই যে দেখেন সিলিং হয়ে গেছে। এখন আপনি একটু করেন দেখি করতে পারেন কিনা।
দাগ বরাবর না করলে কোনো অসুবিধা আছে?
না, একটু 19-20 হলে কোনো সমস্যা নেই। ওইটা দাগটা হলো একটা সাইজ, আপনি কতটুকু কাটবেন। জি জি জি, আগে যেন উপরেরটাই না লাগে, উপরেরটা গরম, এই নিচ দিয়ে নিয়ে রেখে যে নিচের এটার মধ্যে রাখেন। জি রাখেন, আরেকটু আরেকটু মাঝ বরাবর নেন, চাপটা একটু জোরে দিয়েন, জোরে না লাগলে কিন্তু হবে না, আগে ছাইরেন না।
তোমার কাছে দিই আমি।
আমি হ্যাঁ দেন, একটু হয়েছে ছেড়ে দেন। সিলিং হয়েছে?
জি
আচ্ছা দেখেন তো লিক আছে কিনা।
না, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন ভাই, এই যে একটা মারলেন আর একটা জাতা মারবেন, এই যে একটা মারলেন আর একটা জাতা মারবেন, এরকম ভাবে একটা মাল এমনিতে আর দুইটা চাপ মারেন দেখি ঠিকঠাক আছে কিনা। মারলেন, একবারে মারবেন, একবারে মারলে শক্তি বেশি লাগে। এই যে মারলেন আর একটা জাতা মারবেন, এই যে মারলেন, মারার পর একটা জাতা মারবেন, তাহলে শক্তিটা কম লাগবে। হ্যাঁ কাকা দেখি আপনি একটা করেন দেখি করতে পারেন কিনা। দাঁড়ান, ধরেন মাল দেন, আগে পাড়া দিবেন, আগে পাড়া দিলে তো ডাইসটা নিচে নেমে যাবে, আগে মালটা রাখবেন। হ্যাঁ ওই যে দাগ বরাবর। জি এখন মারেন, হ্যাঁ হ্যাঁ মারেন, চাপ মারেন, একটু জোরে মারেন। বাহ সুন্দর সিলিং হয়েছে দেখি। সাথে সাথে ছাইরা দিলে একটা সেকেন্ড রাখতে হয়, যদিও এটা জোড়া লাগছে কিন্তু সাথে সাথে ছাইরা দিলে মালটা লিক হওয়ার সম্ভাবনা থাকে। দিয়ে একটা সেকেন্ড ধরে রাখবেন, এই যে একটা সেকেন্ড ধরে রাখবেন, তাহলে সিলিং ভালো হবে। নেন আর একটা করেন।
হ্যাঁ, দেখি সিলিং ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, সুন্দর সিলিং হয়েছে, এই যে কোনো লিক নাই দেখেন।
ওই লি আছে, ওই আছে, লি আছে, ওই তো পানি
জি, কোথায় লিক আছে?
এদিকে তোমার ভরসা।
পড়ছে।
হ্যাঁ, ওই যে ওটা, ওই যে একটা প্যাডে যেন লিক ছিল, এটা প্যাডে লিক ছিল।
ও আচ্ছা, যাক,
আচ্ছা, আমাদের মেশিন দিয়ে কিন্তু আপনারা রোবো আইসক্রিম সিলিং করতে পারবেন। আর লিক হইবে, এই যে দেখাই এভাবে, আমি আগে আপনাকে আর একটা দেখাই তারপরে করেন।
কিছু সময় এখন লাগবে এখন আরেকটা দিলি।
এই যে দিলেন না, দিয়ে যে একটা সেকেন্ড তো ধরে রাখতে হবে, সাথে সাথে দিয়ে সাইডে দিলে তো মালটা হলো পানির উপর দিয়ে জোড়া লাগতেছে। এই যে এটার ভিতরে পানি থাকে, পানির উপর দিয়ে জোড়া লাগে, যদি একটা সেকেন্ড সময় না পাই তাহলে তো আর এই জোড়াটা লাগবে না। এইভাবে দিয়ে সাথে সাথে ছেড়ে দিলে তাহলে মাল লিক হইব। এই যে দিয়া একটা সেকেন্ড ধরে রাখতে হয়, দিয়া একটা সেকেন্ড ধরে রাখতে হয়, তাহলে হচ্ছে মালটা জোড়া লাগে।
জি ভাই, ঠিক আছে।
জি ভাই, আপনি আর একটা করেন দেখি। জি নেন, আগে উপরেরটা লাগাইবেন না, উপরেরটা তো গরম, লাগলে লিক হয়ে যাবে। দেন ছেড়ে দেন, হয়ে গেছে, এতক্ষণ রাখতে হবে না এটা। এবার দেখেন, এবার ঠিক আছে, এবার চাপটা পড়ছে ঠিকঠাক মতো। এখন লিক আছে?
হুম।
এই যে দেখেন, এইভাবে চাপ দিয়ে ধরলে হয়েছে, যত জোরে চাপ দেন এটা কিচ্ছু হবে না, একবারে জোড়া লেগে গেছে। এরকম একটা সেকেন্ড রাখবেন তাহলে আর মাল লিক হবে না, আর সাথে সাথে ছেড়ে দিলে লিক হবে। তো আপনাদেরকে লাইভ প্রশিক্ষণ দেখাইলাম আমাদের মেশিন দিয়ে কীরকম কাজ করে। এরকম পারফেক্ট সিলিং পাবেন আমাদের মেশিন দিয়ে। তো যারা রোবো আইসক্রিম তৈরির ব্যবসা করতে চাচ্ছেন সেজন্য যোগাযোগ করবেন আমাদের সাথে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।